একটা আমার জীবনের ঘটনা বলি। আপনার বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনার এখান থেকে সেভ আছেন। আমি ইন্ডিয়াতে থাকি, তো জানেন ইন্ডিয়াতে 85% মানুষ হচ্ছে নন মুসলিম হিন্দু। তো রাস্তায় যখন আমরা গাড়ি নিয়ে প্রায় যাতায়াত করতে হয় প্রোগ্রামের জন্য, আর আমাদের ইন্ডিয়াতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আপনাদের বাংলাদেশের চাইতে কত গুণ যে বড় হিসাব করতে হবে। আপনাদের বাংলাদেশে মাত্র 64টা জেলা, 520টা থানা, তাই তো? আমাদের এক পশ্চিম বাংলা আর আপনাদের গোটা বাংলাদেশ সমান। আর আমাদের এক একটা জেলার দূরত্ব হচ্ছে কমপক্ষে 200 থেকে 250 কিলোমিটার, 200 থেকে 250 কিলোমিটার একটা জেলা। আর আমাদের একটা রাজ্যের মধ্যে থাকে আরো 25টা জেলা, এবার প্রায় 36টা আছে রাজ্য। চিন্তা করছেন কত বড় হবে? আপনার বাংলাদেশের মানুষ কটা ভাই? 17 সামথিং 18 হবে। 18 কোটি মানুষ আছেন আপনারা বাংলাদেশে। আমাদের ভারতবর্ষে আলহামদুলিল্লাহ 140 কোটি। এবার চিন্তা করেন কোথায় 17 কোটি, কোথায় 140 কোটি। ভারতবর্ষে 84টা ভাষা আছে, মানে 84টা ভাষায় কথা বলে আলহামদুলিল্লাহ। মানে আমি যে দেশ থেকে এসেছি, ভারতবর্ষে মানুষ, প্রত্যেকটা মানুষ 8-10টা ভাষা এমনি বলতে পারে। কেন? কারণ আপনি 100 কিলোমিটার পর পর যান ভাষা চেঞ্জ। মানে আমি থেকে পশ্চিমবাংলা, মানে এখানে বাংলা ভাষা চলে, আমি পশ্চিমবাংলা পার করে যদি কৃষ্ণনগর 100 কিলোমিটার চলে আসি, ওখানে হিন্দি ভাষা শুরু হয়ে গেল। কেবল আপনি কলকাতা পার হয়ে একটু দিল্লি রোডে চলে যাবেন, ওখানে চলে আসবে আপনার মারাঠি, গুজরাটি, তেলেগু, তামিল, মালায়ালাম, বোঝেন? মানে এগুলো মোটামুটি আমাদের যারা একটু রাস্তায় চলাচল করে এমনি শুনে শুনে 10-12টা ভাষা মানে বলতেও পারে, বুঝতেও পারে। আলহামদুলিল্লাহ যে ভাষা আমরা এমনি শিখে ফেলি, পড়তে হয় না। তো যেহেতু আমাদের ইন্ডিয়াটা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে এবং 85% আছে নন মুসলিম, তার মধ্যে 80% আছে হিন্দু দাদারা। তো রাস্তা দিয়ে যখন আমি যাই, অধিকাংশ ক্ষেত্রে শুধু পশ্চিম বাংলাতে প্রত্যেক বছর 2 লক্ষ পুজোর মণ্ডপ হয়, দুর্গা পূজা। কত লক্ষ? 2 লক্ষ টাকা। এক একটা মণ্ডপে সরকার দেয় 50,000 টাকা শুধু অনুদান। কত কোটি টাকা? শুধু পশ্চিম বাংলার কথা বলছি, ভারতের কথা না। কিসের কথা বলছি বলেন তো? পশ্চিম বাংলা, মাত্র 25টা জেলার কথা বলছি। মানে 25টা জেলা মিলে একটা পশ্চিম বাংলা। আসাম আছে একটা আলাদা রাজ্য, বিহার আলাদা রাজ্য, ঝাড়খণ্ড আলাদা রাজ্য, পুরুলিয়া আলাদা রাজ্য। কথা বুঝতে পারছেন? মানে আপনারা যেমন শুধু জেলাতে বিভক্ত, আমাদের রাজ্য তো বিভক্ত। তাই এটুকু না বুঝতে ভাববেন যে ও ভারতবর্ষের 2 লক্ষ হতেই পারে। জি না, এটা পশ্চিম বাংলার কথা বলছি। 2 লক্ষ পুজো মণ্ডপ হয়। রাস্তায় যখন চলি প্রায় আমাদের একটা জিনিস ফেস করতে হয়, গাড়ি নিয়ে যাচ্ছি, হঠাৎই দেখছি যে কিছু মানে যুবক হিন্দু দাদারা আছে, তাই গাড়িটাকে থামিয়ে দেয়। কি সমস্যা? তো পুজোর চাঁদা লাগবে। আর আমি তো মুসলিম, পুজোর চাঁদা কিভাবে দিই? এবং আমাদের এই ফেসটা সবচেয়ে বেশি করতে পারে মুসলিমদেরকে। তো কয়েক বছর আগে একটা ঘটনা বলি, কেন বলছি এই জন্য টাকা কোন পথে ব্যয় করছেন এটা হিসাব কিয়ামতের মাঠে লাগবে। তো একদিন আমি যাচ্ছি, নদিয়া কৃষ্ণনগর সিটিটার নাম, পাশ দিয়ে চলে যাচ্ছি গাড়ি নিয়ে। হঠাৎ দেখছি 8-10 জন যুবক আমাদের বয়সের সেমেস, তারা এসে গাড়িটাকে আটকে দিয়েছে। আমি তো ভয় পেয়ে গেছি, কী আবার জয়শ্রীরাম বলাবে নাকি আমাকে দিয়ে। আর তখন জয়শ্রীরামের খুব তোলপাড় চলছে। আমি তখন সঙ্গে সঙ্গে ভীত সন্ত্রস্ত বলছি কি না জানি হয়। থামিয়ে যখন দিয়েছে, টুক করে গাড়ির কাছ থেকে 2 ইঞ্চি খুলে বলছি, দাদা কি বলছেন, কিছু বলবেন? উনি তখন বলছে, মৌলভী সাহেব আর বলিয়েন না, সামনে শারদীয় উৎসব আসে, এখন আমাদের কিছু চাঁদা লাগবে। আমি বলছি বেঁচেছি রে বাবা, চাঁদা চাইছে জয় শ্রীরাম বলাচ্ছে না। আমি তখন সঙ্গে সঙ্গে মনে মনে একটা পরিকল্পনা করেছি যে এসেছে যখন ইসলামের দাওয়াতটা দিয়েই দিই, দাওয়াত 24 ঘন্টা চলবে। চলে যখন এসেছে আর ছাড় নাই, দাওয়াতটা দিয়ে দিই। এই নিয়ত করে সঙ্গে সঙ্গে আমি গাড়ির কাজটা পুরোটাই খুলে দিয়েছি। খুলে দিয়ে তখন আমি জেনেও না জানা ভান করে বলছি, দাদা কি বললেন, কি পুজো? বলছে দুর্গা পুজো। আমি বলছি দুর্গা পুজো দাদা এটা আবার কি? উনি তখন বলছেন, আরে মৌলভী সাহেব আর বলেন না, দুর্গা পুজো চিনেন না, আরে ওটা তা ভগবান। আমি বলছি তাই নাকি? বলছে জি হ্যাঁ। আমি বলছি দাদা দেবী দুর্গা তিনি যদি ভগবান হবেন, তো আমি যে আল্লাহর জন্য প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই আল্লাহ আবার কি দা? উনি তখন হাসতে হাসতে যে, আরে মৌলভী সাহেব আপনি এটা জানেন না, আরে দুর্গা হচ্ছে হিন্দুদের আল্লাহ, আর আপনার যার পুজো করেন ওটা আপনার মুসলিমদের আল্লাহ। মানে উনি ভাবছেন যে কিছু বুঝি না, আগেটা বুঝ দিচ্ছে। আমি তখন বলছি দাদা আমি তো দুটো কোম্পানিতে বিশ্বাস করি না, একটাতে বিশ্বাস করি। আজ দাদা তখন আমাকে বলছে, আরে মৌলভী সাহেব বলিয়েন না, যত মত তত পথ। আমি তখন প্ল্যানে আছি যে কিভাবে দাওয়াত দিই, উনি বলছেন, যত মত তত পথ। আমি বলছি, দাদা দেখুন মত পথ মেলা হতে পারে, তবে সত্য পথ একটাই, হাজার সিরাতে মুস্তাকিম, এটা পথ হবে একটাই, অসংখ্য পথ সোজা হতে পারে না। উনি তখন বলছে ঠিক আছে মৌলভী সাহেব ক টাকা করবো বলেন, বলে ধরেছে এবার কলম, ওই যে বুকগুলো থাকে না চাঁদা কাটা রসিদ বুক, রসিদ বুককে ধরেছে, মৌলভী সাহেব ক টাকা কাটবো বলেন। আমি তখন বলছি বেটা আমাকে তো টাকা চাই আর আমি চাই দাওয়াত দিতে। অবশেষে আমি একটা প্ল্যান করলাম। আমি তখন বলছি দাদা একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, বলছে জি মৌলভী সাহেব বলুন। আমি তখন বলছি দাদা এই যে দেবী দুর্গাই যে ভগবান, আপনি যে তাকে ঈশ্বর বিশ্বাস করেন, আপনার ক্রিয়েটর, আপনার স্রষ্টা, গোটা বিশ্বজগতের স্রষ্টা বিশ্বাস করেন, দেবী দুর্গাই যে ভগবান, এর পক্ষে আপনার কাছে কি প্রমাণ আছে? যখনই এই কথা বলেছি, আরে মশাই আশ্চর্য তো, আরে দেবী দুর্গা ভগবান, এর জন্য প্রমাণ লাগে নাকি? আচ্ছা দাদা কেন প্রমাণ লাগবে না? বেশ, এর জন্য প্রমাণ লাগে নাকি? ভগবান ভগবান, এর প্রমাণ কি? আমি তখন বলছি দাদা দেবী দুর্গা যখন ভগবান প্রমাণ যখন দিতে পারছেন না, তো দাদা ধরুন আমি ভগবান। উনি তখন বলছেন আপনি কেন ভগবান হতে যাবেন? আমি তখন বলছি যে আমি যে ভগবান না, তাহলে এটা প্রমাণ করেন। উনি তখন বলছেন আরে মৌলভী সাহেব তর্ক করে কি হয়, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আমাকে প্রবাদ শোনায়। আমি তখন বলছি দাদা দেখুন, যাকে আমি আমার স্রষ্টা বিশ্বাস করব তাকে আমি টেস্ট করব না? অবশ্যই করব। ওনাদের মধ্যে একজন যুবক তখন চট করে উঠে বলছে আরে মৌলভী সাহেব এগুলো তো নিজ নিজ ধর্মের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার। আচ্ছা দেবী দুর্গা ভগবান আমাদের ধর্মগ্রন্থে আছে, এই জন্য আমরা বিশ্বাস করি। বলছি তাই নাকি, ধর্মগ্রন্থে আছে? বলছে জি হ্যাঁ আছে। আজ কোন গ্রন্থে? বলছে কেন আমাদের গীতাতেই আছে।
আলহামদুলিল্লাহ আমার কাছে সবসময় বই মজুদ থাকে। আমার গাড়িতে গীতা, রামায়ণ মহাভারত, পুরাণ, উপনিষদ, কোরআন, এমনকি বাইবেল সবগুলো পেছনে রেখে দিই। আমি সঙ্গে সঙ্গে আমার ড্রাইভারকে বললাম যে ভাই পেছন থেকে গীতাটা নিয়ে আসেন। আর যখন বলছি গীতা নিয়ে আসেন, তাকিয়ে আছে কি করে রে বাবা। এখনও আছে, বাইবেল টাইবেল সব ব্যাগে এখন আছে, গাড়িতেও আছে। আমি তখন সঙ্গে সঙ্গে বলেছি ড্রাইভারকে, আমার ভাই পেছন থেকে গীতাটা নিয়ে আসেন। গীতাটা নিয়ে এসেছে, এনে আমার হাতে দিয়েছে। আমি তখন হিন্দু দাদার হাতে দিয়ে বলছি, দাদা এই নেন, এটা কি আপনাদের গীতা? বলছে জি মৌলভী সাহেব এটা আমাদের গীতা, হ্যাঁ এটা আমাদের গীতা। আমি বলছি দাদা এই গোটা গীতা থেকে একবার আপনি দেখিয়ে দেন দেবী দুর্গা ভগবান, এই দুটো শব্দ গীতা থেকে যদি একবার দেখাতে পারেন, আমি মুসলিম ওয়াদা দিচ্ছি 10 টাকা নয় 10 লাখ টাকা যদি লাগে আমি আপনাকে দিয়ে যাব। উনি তখন ওর বলছে, আরে এটা কোনো ব্যাপার নাকি, বুঝাই তুই তো গীতা জানিস, বলে একজনকে গীতা দিয়ে দিয়েছে। গীতা নিয়ে গীতা উল্টাচ্ছে, পৃষ্ঠা উল্টাচ্ছে। আমি কয়েক মিনিট পর বলছি দাদা পেয়েছেন? কোনো কথা বলে না। আরও কিছুক্ষণ পর বলছি দাদা পেয়েছেন? কোনো কথা বলছে না। তৃতীয়বার যখন বলছি দাদা পেয়েছেন দেবী দুর্গা ভগবান এই কথাটা, উনি আরে মৌলভী সাহেব এত মোটা গীতা এত তাড়াতাড়ি কি পাবো নাকি? আমি তখন বলছি যে দাদা আসলে আমার হাতে তো সময় না, আমার প্রোগ্রাম আছে, আরও 200 কিলোমিটার আমার যেতে হবে। তো আমি টুক করে পকেট থেকে একটা আমার ভিজিটিং কার্ড দিয়ে তখন বলছি দাদা এই যে কার্ডটা থাকলো, পেছনে নাম্বার দেওয়া আছে, দুর্গা ভগবান এই দুটো শব্দ যদি গীতা থেকে আপনি দেখাতে পারেন, একটা জাস্ট আপনি ফোন করবেন, আপনাকে টাকা নিয়ে আমি বাড়িতে উপস্থিত হব, এই আমার কার্ডটা রেখে দেন। এই কথা বলেছি। একজন সঙ্গে সঙ্গে দাদা ছিল, অনেকজন ছিল, ওর মধ্যে একজন বলছে মৌলভী সাহেব তার মানে কি আপনি আমাদের গীতা পড়েছেন? আচ্ছা দাদা দেখুন আমার মুখে তো দাঁড়িয়ে আছে, মাথায় তো টুপি আছে, আমরা যদি কোনো কথা বলি আপনারা মনে করেন যে আমাদের ধর্মের সমালোচনা করছে। তো দাদা আমি বলতে চাই না, তবে আল্লাহই আল্লাহর কসম আমি গীতা কমপক্ষে বেশ কয়েকবার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি। গীতার 18খানা অধ্যায় আছে, 700খানা শ্লোক আছে। গীতার শুধু বঙ্গানুবাদ আমার কাছে প্রায় 25খানা আছে, সংস্কৃত মূল টেক্সটও আছে, ইংরেজি ভার্সন আছে। কমপক্ষে যদি গীতাকে একত্রিত করতে যায়, তার ব্যাখ্যা, তার তত্ত্ব, তার সন্দীপনী, আরও যা আছে সবগুলো আমার কাছে আছে কমপক্ষে 40-এর অধিক। তো আমি এতবার পড়েছি, আমি এক জায়গা তো দেবী দুর্গা ভগবান তো দূরের কথা, দুর্গা শব্দই গীতাতে নাই, দুর্গা শব্দই গীতাতে নেই। উনি তখন একজন তখন বলছে মৌলভী সাহেব আসলে আমরাও জানি আসলে আমাদের হিন্দু ধর্মে মূর্তি পূজা বলে কিছু নেই। আমি তখন বলছি যে কাকে বুঝাচ্ছিলাম রে ভাই এতক্ষণ, সময়টা লস। ওদের মধ্যে মৌলভী সাহেব ঠিক আছে এক কাজ করেন, অনেক তো আলোচনা, অন্তত 10 টাকা দেন। পাশ থেকে একজন বলছে মৌলভী সাহেব তো খুব কিপটা রে, টাকা দেয় না, সে কথা বলে, আর আমি আছে দাওয়াতগুলো কিভাবে দেবো। আর ওখান থেকে একজন বলছে যে আসলে আমরাও জানি আমাদের ধর্মগ্রন্থে মূর্তি পূজা নেই। আমি তখন বলছি দাদা তাহলে করেন কেন, আপনি যদি জানেন এতক্ষণ আমাকে খরচ করছেন। উনি তখন বলছে দেখুন দাদা আসলে এটা পরম্পরা ধরে চলে আসছে, বাপ দাদা পূর্বপুরুষদের আমরা করে আসছি, এই জন্যই করতে হয়। আমি বুঝতে পারলাম জি এটা হচ্ছে করোনা ভাইরাস।
আমাদের মুসলিম সমাজ আছে না, বাপ মারা গেছে 40 দিন পর 40-এ খাওয়াচ্ছে বেটা, খুব পরিশ্রম, 5 ভাই, এই তুই দিবি একটা গরু, তুই দিবি একটা গরু, তুই চাল দিবি, তুই ডাল দিবি, আমি প্যান্ডেলে খরচ দেবো, মিষ্টি দেবো। 5 ভাই মিলে বাপের খানা দিচ্ছে মৈতিখানা। বাপ যে কি না কি করে ফেলেছে, একদম বাপ মারা গেছে মৈতিখানা দিয়েছে, 1000 মানুষকে খাইয়ে দিয়েছে 40 খানাতে। আর বেটা যখন সবাই খেয়ে চলে গেছে, গাম যে ঝেড়ে বলছে আলহামদুলিল্লাহ সব কাজ করে ফেলেছি, আমার বাপ এখন জান্নাতে হাঁটছে। মানে ও ভাবছে বাপের জন্য খানা দিয়েছে, বলছে বাপ এখন জান্নাতে একদম ফুটবল খেলছে। অতই সোজা। যদি বলেন যে ভাই কি বাবার এটা করলেন কেন, এটা করা হয়েছে নেই, আল্লাহ রাসূলের জীবদ্দশায় তার সন্তান মরেছে, আসল জিন্দেগিতে মতিখানা দেয় নাই, আল্লাহ রাসূল নিজে মৃত্যুবরণ করেছে, আবু বকর শ্বশুর, আয়েশা তার স্ত্রী জিন্দেগিতে একবার কোনো মানুষকে খাওয়িয়েছে এই ঘটা করে, এর কোনো প্রমাণ নেই। আয়েশা মরে গেছে, তার অনেকগুলো সাহাবীরা ছিল, কেউ দিল না, আর আপনি কাজ করছেন, দলিল কোথায়? তখন বলবে আরে বলেন কি দলিল, মানে বাপ দাদা পুরো পুরুষ ধরে আসছে। আমি তখন বুঝতে পারলাম যে সমস্যা দুই দিককার, মানে যখন দলিল নাই তখন দুটো দলিল, এক বাপ একটা দাদা। হিন্দু দাদাকে যে সময় দাদা মূর্তি পূজাতে করছেন, দলিল কোথায়? আরে বলিয়েন না, বাপ আর দাদা। হুজুর আপনি মিলাদ করছেন, দলিল কোথায়? বাপ আর দাদা, একই দলিল। আমি তখন বললাম যে এই বাপ দাদার দলিল যে দিয়েছে একার বোঝানো সম্ভব না খাইটি ছাড়া। আমি তখন বলছি যে দাদা একটা কথা বলি, বলছে মৌলভী সাহেব ঠিক আছে আপনি অন্তত 10 টাকা দেন তারপরে কথা বলেন। আর আমি তো পকেট থেকে টাকা বের করছি না, কারণ আমি বলছি যতক্ষণ আছে দরটা দিয়ে দিই। তৌহিদের দাওয়াত পৌঁছে গেলে রাস্তার সফর আমার আলহামদুলিল্লাহ সফল। আমি তখন এই কথা বলার পরে বলছি দাদা একটা কথা বলি, বলছে জি বলুন মৌলভী সাহেব বলুন, কি বলবেন বলুন। আমি তখন বলছি যে দাদা দেবী দুর্গা পুজো যখন হয় সেখানে একটা মন্ত্র পাঠ করা হয়, সেটাকে বলে দর্শন মন্ত্র। দর্শন মন্ত্র কি জানেন? উনি বলছে আরে মৌলভী সাহেব বলেন এগুলো আমি জানি না, এই ঠাকুর পণ্ডিতদের কাজ ওরাই জানে। আমি তখন বলছি যদি আমি পড়ি তাহলে কি বুঝতে পারবে? বলছে হ্যাঁ তা বুঝতে পারবো, এটা দর্শন মন্ত্র যেহেতু অনেকবারই শুনেছি। আমাদের মুসলিম সমাজে এরকম কিছু ছেলেরা আছে, কিছু ব্যক্তি আছে, এই সূরা ফাতিহা বল, জানি না, আলহামদুলিল্লাহ বল, হ্যাঁ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বা আছে না নেই বলেন তো? যদি বলে সূরা ইখলাস বলতো, সূরা ইখলাস জানি না, এই কুল সূরাটা বল, ও কুল, হ্যাঁ শুরু করে দিয়েছে। তা আমি তখন ভাবছি যে ওই ক্যাটাগরি ওদের মধ্যেও আছে। আমি তখন বলছি দাদা দর্শন মন্ত্র যদি পড়ি বুঝতে পারবেন? বলছে হ্যাঁ মৌলভী সাহেব তা বুঝতে পারবো। আমি তখন বলছি ঠিক আছে কোনো সমস্যা নেই। আমি তখন মন্ত্র কিছু অংশ পড়েছি, মন্ত্র কোনটা পড়েছি সেটা আপনাকে শোনাই। মন্ত্র বলছে দেখেন, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কি ভাবছেন? ভাবছেন যে ভারত থেকে কাকে ধরে আসলাম, ঠাকুর না মৌলভী সাহেব? যদি মন্দিরের মানে দায়িত্ব দিয়ে দেয়, মন্দির বন্ধ থাকবে না, ওটা চালিয়ে দিতে পারবো, আর কেউ বুঝতেও পারবে না। ঠিক, কারণ সংস্কৃত শ্লোক এমনভাবে পড়ে দেবো বুঝতে পারবে না এটা মৌলভী সাহেব না ঠাকুর, কিছু করতে হবে না। টুপিটা খুলে ফেলে শুধুমাত্র একটা তিলক লাগিয়ে গোপটাকে একটু পাকিয়ে দিলে হয়ে গেল, আর কিচ্ছু লাগবে না। মন্ত্র বলছে ইয়া দেবী। ভাই বলুন তো, দেবী স্ত্রীলিঙ্গ না পুংলিঙ্গ? স্ত্রীলিঙ্গ, আমরা সকলেই জানি। আমি তো সে দাদাকে তখন বলছি, দাদারা হিন্দু ধর্মগ্রন্থে ঈশ্বরের কিভাবে ঈশ্বরকে চিনবেন, কে ঈশ্বর, এর জন্য একটা ডেফিনেশন দেওয়া হয়েছে, সংজ্ঞা দেওয়া হয়েছে কিভাবে ঈশ্বরকে চিনবেন। তো এটা হচ্ছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 6 শ্লোক নম্বর 9। আমি ওনার হাতে ধরে দিয়েছি, দিয়ে তখন বলছি দেখেন এখানে লেখা আছে। উনি তখন দেখছেন, আমি তখন বলছি কি মন্ত্র আছে? নাচশ্চ কাশ্চিৎ পতিরাস্তি লোকো না চেসিতা শিকারা নাম কর্ণপাদীপ নাচশ্চ কাশ্চিৎ জনিতা না জিদিপা। যিনি ঈশ্বর হবেন, নাচশ্চ কাশ্চিৎ পতিরাস্তি লোকো না চেসিতা লিঙ্গামা, যিনি ঈশ্বর হবেন নচা লিঙ্গামা, তার কোনো লিঙ্গ থাকবে না। ইয়া দেবী, দেবী তো স্ত্রীলিঙ্গ, আমরা দেখি দেবী দুর্গা পূজা, উনি তো একজন নারী। আচ্ছা দাদা, ধর্মগ্রন্থ বলছে যিনি ঈশ্বর হবেন সে নারী হবেন না, সে পুরুষ হবে না, অথচ দেবী দুর্গাকে আমি দেখছি সে নারী। এখন কোনটা ঠিক? দুর্গা এটা ঠিক, আপনার বিশ্বাস ঠিক, না ধর্মগ্রন্থ ঠিক? হয় ধর্মগ্রন্থ ঠিক আছে, আপনাদের বিশ্বাসটা ভুল, অথবা বিশ্বাস ঠিক আছে ধর্মগ্রন্থ ভুল, যে কোনো একটা ঠিক হবে, একটা ভুল হবে। উনি তখন আসলে কিছু কথা বলছে না। আমি তখন বলছি দ্বিতীয় মন্ত্র কি বলছে? নাচশ্চ কাশ্চিৎ পাতি রাস্তি লোকো। ভাই পাতি মানে কি? পাতি মানে স্বামী, হাজবেন্ড, স্বামী, স্বামীকে বলে পতি, হিন্দিতেও বলে সংস্কৃততেও বলে। আমি তখন বলছি দাদাকে, দাদা দেবী দুর্গার কি স্বামী ছিল, হাজবেন্ড ছিল? কেন থাকবে না, ছিলই তো। বলছি কে? বলছে দেবীর দেব মহাদেব শিব, নীলকণ্ঠ, রুদ্রা, মহেশ্বর, অনেকগুলো নাম। আমি তখন বলছি দাদা ধর্মগ্রন্থ যে বলছে যিনি ঈশ্বর হবেন তার কোনো পাতি, তার কোনো স্বামী থাকবে না, অথচ দেবী দুর্গা তার স্বামী ছিল, তার নাম শিব। তো দাদা বলুন তখন কোনটা ঠিক? আমি বিশ্বাস করি ধর্মগ্রন্থকে ঠিক বিশ্বাস করলে তো আপনাদের বিশ্বাসটাকে ভুল মনে হচ্ছে, আর বিশ্বাস যদি ভুল ঠিক মনে হয় তো ধর্মগ্রন্থকে মনে হচ্ছে ভুল। আর কোনটা ঠিক কোনটা ভুল আমি কিভাবে বুঝবো? উনি তখন বলছেন যে মৌলভী সাহেব আসলে বিষয়টা কি জানেন তো, এগুলো আসলে আমরাও জানি। আমি তখন বলছি জানি যখন আর কিছু করার নেই। তো বলছে মৌলভী সাহেব ঠিক আছে তাহলে আপনি যান, মানে উনি আর টাকা চাচ্ছেন না, মানে বুঝতে পারছেন আমি আর টাকা দেব না।
আমার যখন দাওয়াত কমপ্লিট, আমি তখন সেই যুবকদেরকে বললাম, হিন্দু দাদাদেরকে, দাদা ওই পাশে মিষ্টি দোকান আছে, চলুন একটু যাই। ওদের মধ্যে ভাবছি বাবা মিষ্টি দোকান বলে কেন? তো 10-12 জনের মধ্যে কিছু সংখ্যক 5-6 জন আমার সঙ্গে আসলো। আমরা গিয়ে আমি সঙ্গে সঙ্গে দোকানদারকে বললাম যে দাদা কিছু ঠান্ডা জাতীয় কিছু দেন, কিছু সিঙ্গারা দেন, সমোসা দেন, আর কিছু মিষ্টি দেন। তা আমরা বসে 5-6 জন আমার মিষ্টি টিষ্টিগুলো খাওয়া দাওয়ার পরে আমি তখন কাউন্টারে চলে গেছি, দিয়ে বিল পে করছি। সেই সময় পকেট থেকে 300 সামথিং কিছু বিল হয়েছিল, আমি তখন দিয়ে দিয়েছি। তখন হিন্দু দাদার মধ্যে একজন তখন তাকে বলছে যে মৌলভী সাহেব আপনি তো আশ্চর্য মানুষ। আজি দাদা কেন, কি সমস্যা? উনি তখন বলছে আরে মৌলভী সাহেব আমরা তো ভেবেছি আপনি কিপটা, আপনি তখন থেকে 10 টাকা দিলেন না, এখন 300 টাকা দিয়ে দিলেন, আশ্চর্য মশাই। আমি তখন তাকে একটা কথা বলেছিলাম যে দাদা এই যে আপনাকে 300 টাকা খাইয়ে দিলেন, 300 টাকা কেন, 3 কোটি টাকা যদি আপনাকে আমি দান করে দিয়ে খাইয়ে দিই, কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে এই চারানা পয়সার কোনো হিসাবের জন্য আল্লাহ আমাকে গ্রেপ্তার করবে না, পাকড়াও করবে না। কিন্তু আজকে যদি 1 টাকা আপনাকে দান করতাম, এটা শিরকের গুনাহ, আমার জন্য জাহান্নাম অবধারিত হতো। 3 লক্ষ কেন, 3 কোটি টাকা যদি লাগে আমি আপনাকে দিতে পারি, কিন্তু 3 পয়সা আপনাকে এই শিরকের জন্য আমি দিতে পারবো না। ওনাকে আর একটা কথা বলেছিলাম, এই যে আপনাকে যে ভিজিটিং কার্ড দিয়েছি, এই কার্ডটা রেখে যান, আমার যে এ প্লাস, যদি আমার এ প্লাস, আমার ব্লাড গ্রুপ, যদি কোনোদিন আপনার রক্ত লাগে, আপনার পরিবারের কারো রক্ত লাগে, আমাকে একটা ফোন করবেন, আমি এসে আমার শরীর থেকে রক্ত দিতে রাজি আছি, কিন্তু 1 টাকা দান করতে রাজি নাই। কেন? আপনাকে রক্ত দিলে আমি নেকি পাবো, কিন্তু আপনাকে যদি 1 টাকা দান করি আমি জাহান্নামে যাব। এটা আমাদের থিওলজি, আমাদের ধর্ম, আমাদের বিশ্বাস বলছে। আপনি মানেন চা না মানেন, আমি তো আমার ধর্ম মানি। তার জন্য ধর্ম যার যার উৎসব সবার, এটা 100% ভুল কথা, এটা দিয়ে চলে না। ধর্ম যার যার উৎসব সবার, এটা ইন্ডিয়াতে যদি এই স্লোগানটা হয় কি হবে বলেন তো? যদি বাংলাদেশে যদি সত্যি করে কার্যকারী করে দেন ধর্ম যার যার উৎসব সবার, তো সব হিন্দুদেরকে গরু গোস খাওয়াতে হবে, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ইসলাম কখনো স্বীকার করে না। জোরপূর্বক কাউকে যেটা তাদের মনে করে হারাম তাকে খাওয়িয়ে দিবেন, বা এটা ইসলাম মনে হয়, এটা ইসলাম নয়। প্রতারণা কারোর সঙ্গে করা যাবে না। কোনো হিন্দু দাদাকে আপনি গরুর গোস, খাসির গোস বলে চালে যদি খেয়ে খাওয়িয়ে দেন, আপনার জন্য গোনা হবে, এটা নেকির কাজ নয়। এটা ইসলাম। কারোর সঙ্গে প্রতারণা চলবে না, সে নাস্তিক হোক, সে কাফের হোক, সে মুরতাদ হোক, বা আপনার সঙ্গে তার প্রতারণা চলবে জি না। তাকে বোঝাতে হবে ইসলাম এইসব অশৃঙ্খলা কিছু বিশ্বাস করেন। ইসলাম বাস্তবমুখী ধর্ম, কোনো মানুষের সঙ্গে প্রতারণা করতে বলে না, নিজেও প্রতারিত হতে বলে না, এর নাম হচ্ছে ইসলাম। আমি ওই দাদাকে বলেছিলাম তখনই, ওই দাদা আমাকে একটা কমেন্ট করেছিল, উনি বলছিলেন যে দাদা আপনি ধর্ম পালন করছেন, যে ধর্ম যদি পালন করতে হয় কম্প্রোমাইজ, আল্লাহর সঙ্গে কোনো কম্প্রোমাইজ চলবে না। কিন্তু মানুষ আজকে আল্লাহর সঙ্গে কম্প্রোমাইজ করে কি করে না? করে। এটা জানি, এটা ইসলাম বলছে, কোরআনে আছে জানি, কিন্তু কি করব, সমাজ চলছে।
আছে না ভাই? যদি আপনাকে এখনই বলি আপনার মেয়েটার যে বিয়ে দিলেন, এই যে আপনি যৌতুক দিয়ে দিলেন, এই যে যৌতুকটা দিলেন, এটা ইসলামে হারাম, কেন দিলেন? উনি তখন বলছে আমি জানি এটা হারাম, কিন্তু সমাজের জন্য করতে হয়। এই যে আপনার মেয়েতে ঢাক ঢোল পিটিয়ে একদম বিড়ম্বনা প্রকাশ করে যে আপনি অনুষ্ঠান করলেন, কেন করছেন? এটা ইসলামে হারাম। আমি জানি এটা হারাম, কিন্তু সোসাইটি এভাবে চলছে, না করলে মানুষ কি বলবে? মানে মানুষকে ঠিক রাখার জন্য আল্লাহর সঙ্গে কম্প্রোমাইজ চিন্তা করেছেন? আশ্চর্য বিষয়।